নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ইংরাজি সাজেশন নিয়ে। তো প্রথমে আছে দেখো, read the passage carefully and answer the question below. তো এই যে তোমাদের প্যাসেজটি দেওয়া আছে বা সিনটি দেওয়া আছে সেটি তোমরা একটু ভালো করে পড়ে নেবে এবং এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে চলো একটু দেখে নিই। প্রথম প্রশ্ন আছে দেখো, what happened on May twenty nine nineteen fifty three, follow the given sequence and describe. তো দেখো four A M four A M A কী হয়েছিল? Edmund Hillary and Tenzing Norgay awake and got ready for their climb. Six thirty A M A কী হয়েছিল? They left their camp for their climb. Eleven thirty A M A কী হয়েছিল? They reach the summit of Mount Everest. এবং ইলেভেন ফর্টি ফাইভ এ এম এ কী হয়েছিল? They made their way back down the mountain. এখন বলেছে দেখো, write T for true and F for false. তো এখানে বলেছে there was enough oxygen supply, তো এটা ফলস হবে, তো এখানে আমরা এফ লিখে দেবো। এরপর আছে Norgay offer food to God, হ্যাঁ এটা সঠিক, তাই আমরা এখানে টি লিখে দেবো। এরপর বলেছে দেখো, complete the following sentence, Norgay and Hillary spend their fifteen minutes. তো উত্তর কী হবে? Norgay and Hillary spend their fifteen minutes photographs and enjoying the view. Next প্রশ্ন, Hillary and Norgay made their way back down the mountain when their fifteen minutes were up. এরপর তিন নম্বর প্রশ্ন আছে দেখো, Hillary reach out to shake Norgay's hand but Norgay gave him a hug in return. এখন দু নম্বর প্রশ্ন আছে fill in the blanks with article a an oblique the. তো প্রথমে আছে ড্যাশ অরেঞ্জ, কী হবে? An orange. দু নম্বর আছে ড্যাশ হিমালয়াস, উত্তর হবে the Himalayas. এবং তিন নম্বর আছে dash dash goat, a goat. এবার আছে তিন নম্বর বলেছে ফিল the chart, বাম দিকে আছে মাস্কুলিন জেন্ডার এবং ডান দিকে আছে ফেমিনাইন জেন্ডার। তো বি এর মাস্কুলিন জেন্ডার হবে ড্রোন, পিককের হবে পিহেন, আর গুজের হবে জেন্ডার এবং কিংয়ের হবে কুইন। নেক্সট দেখো, আন্ডারলাইন the correct answer, সঠিক উত্তরটির নিচে দাগ দিতে বলা হয়েছে। তো কী হবে? Rahul has a little pet dog, he loves his her না দেয়ার পেট ডগ, উত্তর হবে হিজ. ঠিক আছে। এরপর আছে I read class five, full stop আছে my their oblique his school is near by, উত্তর হবে I read in class five, my school is near by. Next প্রশ্ন আছে আন্ডারলাইন the correct answer, সঠিক উত্তরটির নিচে দাগ দিতে বলা হয়েছে। তো এখানে আছে the word India country Ganga is a common noun, তো সঠিক উত্তর হবে the word India is a common noun. তো এই ছিল আমাদের ইংরাজি দু হাজার চব্বিশের সাজেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। ধন্যবাদ।